আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকে দ্রুত ওজন কমাতে চাই, মেদ বা ভুঁড়ি কমাতে চাই, কোলেস্টেরল কমাতে চাই, শরীরে যে ক্ষতিকর চর্বি আছে এলডিএল এর মাত্রা কমাতে চাই, এইচডিএল শক্তিশালী করতে চাই। আজকে খুবই সংক্ষিপ্তভাবে এক গ্লাস পানি, যে এক গ্লাস পানিতে তিনটি উপাদান ব্যবহার করা হবে, যে তিনটি উপাদান দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে আয়ুর্বেদীয় সায়েন্সে এবং কম বেশি সকলেই জানেন যে একটু নিয়ম মাফিক নিয়মিত খেতে পারলে আমাদের স্বাস্থ্যে শুধুমাত্র ওজন কমা এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আমাদের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। অনেকের ওজন কমার পরে দেখতে একটু মনে হয় চামড়াটা একটু ঝুলে যাচ্ছে বা চেহারার একটা বয়স্ক ছাপ চলে আসতেছে, এই ভাবটা হতে দিবে না। আপনি যদি এই উপাদানের মাধ্যমে ওজন কমান তাহলে কিন্তু আপনার চেহারায় এই ভাবটা চলে আসবে না। পাশাপাশি কিন্তু আমাদের অনেকের চুল পড়ার সমস্যা রয়েছে, স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, পাশাপাশি কিন্তু অনেকের হজম শক্তি কম রয়েছে, হজম শক্তি বৃদ্ধি করতে দুর্দান্তভাবে কাজ করবে। চলুন আমরা এক গ্লাস পানীয় অল্প কিছুদিন খেতে পারলে ইনশাআল্লাহ দ্রুত একটি ফলাফল চলে আসবে, সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। যেহেতু আজকের মূল বিষয় হচ্ছে আমাদের শরীর থেকে ক্ষতিকর চর্বি বা বাড়তি ওজন, মেদ বা ভুঁড়ি কমাবো বা কোলেস্টেরলের পরিমাণ কমাবো, সেই ক্ষেত্রে এই বিষয় নিয়ে খুঁটিনাটি দু একটা ব্যাপার না জানলেই নয়। এ কারণেই শুধুমাত্র এক গ্লাস পানীয়তে বা কোনো একটি নির্দিষ্ট খাবারে আমাদের ওজন কমাইতে পারে না। ওজন কমাইতে গেলে অনেক বড় একটা জার্নি পার করতে হয়, অন্যথায় স্বাস্থ্যে নানাবিধ ক্ষতি হয়ে দাঁড়ায়। আমরা অবশ্যই খাবারের মানটা পরিবর্তন করব। আমরা যত খাবো তত ওজন বাড়বে, এই বিষয়টা মাথায় রাখতে হবে এবং খাবারের মধ্যে একটু পরিবর্তন আনতে হবে। সবুজ শাক সবজি, সিজনাল ফল, মাছ, মাংস, ডিম, দুধ, এই খাবারগুলো আমরা খেতে পারি। কিন্তু আমরা অনেকে আছি অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার, প্রসেস ফুডগুলো, তিন জাতীয় খাবার, প্যাকেটজাত দ্রব্য, এই খাবারগুলো একটু বেশি পছন্দ করে থাকি। কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস, চা, কফি, এই খাবারগুলো একটু বেশি পছন্দ করে থাকি, একটু অতিরিক্ত মাত্রায় হয়ে যাচ্ছে। এই খাবারগুলো শুধুমাত্র আমাদের ওজন বাড়াচ্ছে না, এই খাবারগুলো আমাদের লিভারে ক্ষতি করছে, আমাদের হার্টে ক্ষতি করছে, আমাদের কিডনিতে ক্ষতি করছে, আমাদের মস্তিষ্কে ক্ষতি করছে, I mean আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গেই ক্ষতি করছে। আমরা এই খাবারগুলো থেকে এড়িয়ে চলবো। অবশ্যই আমাদের রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। পর্যাপ্ত ঘুমটা আমাদের স্বাস্থ্যকে সুস্থ রাখতে, আমাদের শরীরের হরমোনের ব্যালেন্স ঠিক রাখতে দুর্দান্তভাবে কাজ করবে। শরীরের কোনো পরিবর্তন চাইতে হলে অবশ্যই কয়েকটা নিয়মের মধ্যে অন্যতম নিয়ম হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। পর্যাপ্ত যদি আপনি না ঘুমান, আপনার শরীরে ঔষধেও ভালো কাজ করবে না, খাবার তো পরের ব্যাপার। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এখন আসুন আমরা প্রতিদিন সকালবেলায় যদি সম্ভব হয় খালি পেটে খাওয়া সব থেকে সব থেকে বেস্ট একটা টাইম, খালি পেটে আমরা খাওয়ার চেষ্টা করব। অন্যথায় আমরা দিনের যে কোনো সময় আমরা এক গ্লাস পানি নিব। এক গ্লাস পানির মধ্যে আমরা দারুচিনি নিব।
দারুচিনি আমরা পরিমাণ মতো নেব। যদি দারুচিনি পাউডার থাকে ঘরে তাহলে চা চামচের হাফ চামচ পরিমাণে পাউডার নিব। আর যদি আমাদের দারুচিনি পাউডার না থাকে তাহলে তার পরিমাণ অনুসারে আমরা দারুচিনি নিব। এই দারুচিনি সম্পর্কে দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে বিভিন্ন গবেষণায় প্রমাণিত অসংখ্য রোগের সমাধান দিতে দুর্দান্তভাবে কাজ করে এই দারুচিনি। আমাদের শরীরকে সুস্থ সতেজ রাখতে, আমাদের রক্ত সঞ্চালন সঠিক রাখতে এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য এবং যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য কিন্তু এই দারুচিনি দুর্দান্তভাবে কাজ করে। তো আমরা দারুচিনি দিয়ে পানি গরম করব। দারুচিনি দিয়ে পানি গরম করে আমরা সেই দারুচিনিটাকে সেকে নিব। সেকে শুধু পানি নিব। পানিটা একটু ঠান্ডার দিকে আসলে, কিছুটা ঠান্ডার দিকে আসলে তখন আমরা লেবু নিব। একটা লেবুর অর্ধেক অংশ পরিমাণে লেবু নিব এবং তার মধ্যে আপনার ঘরে যদি অরিজিনাল বা খাঁটি মধু থাকে তাহলে আমরা মধু মিশাবো। আর যদি জানেন না যে এটা অরিজিনাল না, আমাদের প্রয়োজন নেই, আমরা মধু মিশাবো না। যদি অরিজিনাল মধু থাকে তাহলে তার মধ্যে এক চামচ আমরা মধু দিব। এই তিনটি সমন্বয় বা মধু বাদে এই দুইটি সমন্বয় আমরা ভালো করে মিশিয়ে সকালবেলা খালি পেটে এক গ্লাস খাবো। আশা করি এক মাসের মধ্যে আপনার চেহারার বেশ একটা অঙ্কের পরিবর্তন চলে আসবে ইনশাআল্লাহ। বেশ একটা অঙ্কের পরিবর্তন চলে আসবে। এটা আমার কথা নয়, এটা দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে আয়ুর্বেদীয় সায়েন্সের কথা এবং এটা পরীক্ষিত বা প্রমাণিত। কোনো সুযোগ নেই যে এটা ভুল বা মিথ্যা। হয়তোবা আপনার আরও অন্যান্য কারণের জন্য একটু সময় লাগতে পারে, কিন্তু উপকারিতা আপনার জন্য আসবেই, কোনো ক্ষতি বা সাইড ইফেক্ট নেই। আমরা সকালবেলা খালি পেটে খাবো, অন্যথায় আমরা দিনের যে কোনো সময় খাবো। আমরা এক মাস খেতে পারলে ভালো একটা অঙ্কের ফলাফল পেয়ে যাবো। এটা আমরা লং টাইমও খেয়ে যেতে পারি। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।